বুদ্ধ পরিনির্বাণের পর বুদ্ধ পূর্ণিমায় তো বুদ্ধ পরিনির্বাপিত হয়েছেন। তো ওখানে একজন ভিক্ষু, সে ভিক্ষু সংঘদের দায়ক দায়িকাদের ক্রন্দন দেখে সে বলতেছে, এই থামো, তোমরা কান্নাকাটি করো না, কান্নাকাটি করার কি আছে? বুদ্ধ পরিনির্বাপিত হয়েছে, এখন আমরা স্বাধীন, আমাদের মনে যেরকম সেরকম করে চলতে পারবো, এটা করো, এটা করো না, এটা বিনয়, এটা অবিনয়, এভাবে বলার আর কেউ নাই। তো সুতরাং আমাদের মনে যা ইচ্ছা তা আমরা করতে পারবো, কান্নাকাটি করিও না। তো এই কথাটা বুদ্ধের শিষ্য, যাতে শ্রাবকগণের মধ্যে মহাশ্রাবক বলা হয়, অর্থাৎ শিষ্যদের মধ্যে মহাশিষ্য বলা হয়, এবং বুদ্ধের জীবন দর্শনে একজন মাত্র ভিক্ষুর সাথে বুদ্ধের চীবর বিনিময় হয়েছিল। সে ভিক্ষুর নাম কি? মহাকাশ্যপ। তো এই মহাকাশ্যপ ওই ভিক্ষুর উক্তিটা শুনেছে, তখন তিনি ভাবছেন, তথাগত বুদ্ধের সুবর্ণ পুণ্য বিমণ্ডিত দেহ অবয়ব এখনও পৃথিবীতে বিদ্যমান। তিনি সদ্যমাত্র পরিনির্বাপিত হয়েছে, সপ্তদিন অতিবাহিত হয়েছে, এর মধ্যে এই ভিক্ষু এরকম উক্তি করছে, যদি আমরা একত্রিতবদ্ধ না হই তাহলে তো এই পাপচিত্তমতি ভিক্ষুদের কারণে বুদ্ধের শাসন অচিরেই ধ্বংস হয়ে যাবে। এটার একটা সুন্দর ব্যবস্থা করতে হবে যাতে বুদ্ধের শাসন ধ্বংস না হয়। তখন তিনি মনস্থির করে অজাতশত্রুকে বললেন যে আমরা সংগায়ন করতে হবে। তখন বলছেন, ভান্তে, আপনি যেরূপ নির্দেশনা প্রদান করবেন আমি সেভাবেই সংগায়নের ব্যবস্থা করব। তখন তারই নির্দেশে তথাগত বুদ্ধের সে মহাশিষ্য মহাশ্রাবক মহাকাশ্যপের নির্দেশক্রমে অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় সে রাজগিরি সপ্তপর্ণী গুহায় সেখানে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় আজকের এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে। এই জন্য এটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তা আমি সেই সম্পর্কে আজকে বিকালবেলা আমি বিস্তারিত আলোচনা করব। সেখানে অবশ্য আমি দুটা বিষয় একটু গতবার আমি ঘোষণা করেছিলাম, ধূতাঙ্গ শীল নিয়ে আলোচনা করব। তো শ্রাবণী পূর্ণিমা এবং ধূতাঙ্গ শীল, এই দুটি নিয়েই আমার আলোচনা হবে আজকে বিকালে 4টা থেকে, 3টা থেকে 4টা পর্যন্ত আমাদের ভাবনা হবে এবং 4টা থেকে আমার ধর্মদেশনাটা হবে। এই দুটি বিষয়, যেগুলো ধূতাঙ্গ নিয়ে অনেক কথা, সুতরাং মহাকাশ্যপের জীবন দর্শন যেহেতু আছে, কেমন করে যেন মিলে গেল। আমি গতবার বলেছিলাম, চিন্তা করছি আজকে, গতকালকে যখন একটু অধ্যয়ন করার চেষ্টা করছি, ও, তো শ্রাবণী পূর্ণিমা, সেখানে তো মহাকাশ্যপের সভাপতিত্বেই প্রথম বুদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। এবং আমিও গত সপ্তাহে আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম যে ধূতাঙ্গ শীল নিয়ে আলোচনা করব। তো 13 প্রকার ধূতাঙ্গ শীল প্রতিপালন করেছিলেন বুদ্ধের শিষ্য সে মহাকাশ্যপ স্থবির, যাকে ধূতাঙ্গ শ্রেষ্ঠ বলা হয়। তো দুটাই একই সাথে মিল রয়েছে, যার কারণে দুটা একসাথে সমন্বয় করে দেশনা করা সম্ভব হবে। সবাইকে আমি বিকালবেলা যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আজকে এই শ্রাবণী পূর্ণিমা উপলক্ষ করে আমাদের উপাসিকারা, ওনারা কয়েকজনে মিলে প্রায় সময় তারা সঙ্ঘদান করে। আজকেও তারা অষ্টপরিষ্কার সহ সঙ্ঘদান, সাথে একটি বিহারের প্রাতিষ্ঠানিক দান, ফ্যান দান করছেন, পাখা দান করছেন। আমি তাদেরকে আশীর্বাদ জানাই। এবং আমাদের আরেকজন উপাসক, উনি ব্যক্তিগতভাবে ওনার সন্তানের মঙ্গল কামনায় এখানে অষ্টপরিষ্কার দান করেছেন। তো যেহেতু এখানে সংঘ আছে, তো সেটা আপনাদের জন্য সুবিধা হয় যে যে কোনো সময় আপনারা চাইলে একটা সঙ্ঘদান করা যায়। তো তাদের মধ্যে সেই চেতনাবোধ জাগ্রতকে আমি সাধুবাদ জানাই। আসলে প্রাতিষ্ঠানিক দানটাও খুব গুরুত্বপূর্ণ। যেমন এই যে আজকে একটা ফ্যান দান করেছেন, আমাদের প্রায় সময় এটা সেটা, যেহেতু এগুলো সবসময় ব্যবহার হয়, অনেক সময় প্রয়োজন হয়, তো তারা প্রয়োজনীয় একটি জিনিস প্রার্থনা করছে ভান্তে, আমি বললাম ঠিক আছে, আপনারা একটু ফ্যান দান করতে পারেন, পাখা দান করতে পারেন, সেটা তারা দান করেছে। সাথে অষ্টপরিষ্কার সঙ্ঘদান সম্পর্কে আমি বহুবার বলেছি, যেহেতু বৃষ্টিকালীন সময় অনেকেই আবার বাড়িতে গিয়ে আহার গ্রহণ করেন, 11টা বেজেছে, তাই আমার কথা দীর্ঘায়ু করছি না। পুণ্যদান করি, আপনাদের সকলের মনস্কামনা পরিপূর্ণ হোক, সবাই মধ্যে ধর্ম চেতনাবোধ জাগ্রত হোক, আজকের শ্রাবণী পূর্ণিমা আমাদের কাছে অতীব গুরুত্ববহ। আনন্দ স্থবিরের অরহত্ব মার্গজ্ঞান লাভসহ বহুবিধ স্মৃতি। আসলে আমি মনে করি বুদ্ধের ধর্ম কথাগুলো যখনই অধ্যয়ন করা হয়, আমি মাঝে মাঝে খুব অবাক হই। যত পড়ি তত যেন নতুন নতুন বহু তথ্য আসলে আমরা জানতে পারি। তো আপনাদেরকে আমি আহ্বান করব, আপনারা যেহেতু অষ্টশীল গ্রহণ করেছেন, আপনারা বইপত্র পড়বেন, বই পড়বেন। বাড়িতে গিয়ে আপনারা হয়তো আহার গ্রহণের পর 1 ঘন্টা ঘুমাবেন না, 1 ঘন্টা পর্যন্ত, 12টা থেকে 1টা পর্যন্ত একটু হাঁটাচলা করে বই পড়বেন। তারপর 1টা থেকে 2টা পর্যন্ত হয়তো একটু বিশ্রাম করলেন। এই 1 ঘন্টার বেশি ঘুমাবেন না। এই 1 ঘন্টা আপনারা বিশ্রাম করে আর 1 ঘন্টা হয়তো 2টা থেকে 3টা পর্যন্ত সময় একটু বইপত্র পড়লেন, 3টার দিকে বিহারে চলে আসলেন, এসে এখানে একটু ধ্যান করলেন। বাড়িতে চেয়েও এখানে আপনি 1 ঘন্টা ধ্যান করে সারাদিন যেন একটা ধর্মময় জীবনযাপন হয়। তো আমরা কি অষ্টশীল নেওয়া নিয়েছি, এরপরে মোবাইল এই সেই এগুলো নিয়ে ব্যস্ত, তাইলে আর হবে না। তো আমি যেটা দেখেছি, কিছুদিন নেটওয়ার্ক বন্ধ ছিল না 5-6 দিন, প্রথমে একদিন খারাপ লেগেছে, কিন্তু পরে দেখতেছি এত ভালো, বইপত্র আশেপাশে তো, আগে শুধু বইপত্র আশেপাশে থাকতো, বা মাঝে মধ্যে একটু করে দেখলাম, ও আবার মোবাইল টিং করে উঠলে আবার মোবাইল দেখা, হ্যাঁ কোথায়, এইসব মানে যেটা সত্যি কথা। কিন্তু যখনই নেটওয়ার্ক বন্ধ ছিল, অনেক বইপত্র মোটামুটি দেখা সাক্ষাৎ হয়েছে, অনেক কিছু জানা যায়। তো আমি কিছুদিন থেকে আসলে আমি অবশ্যই বেশি মোবাইল, ওই থেকে কেন জানি মোবাইলের প্রতি একটা বিরক্ত এসেছে, খুব তুলনামূলক আগে থেকে অনেক কম দেখি বলা যায়। তো বইপত্র আর থাকলেও বিভিন্ন লেখাগুলো যখন পড়া হয়, আসলে গুরুত্ব দেওয়ার সাথে সাথে আপনার মধ্যে অনেক মানসিক প্রশান্তিও মানুষ লাভ করতে পারে। তো সেজন্য অন্ততপক্ষে অষ্টশীল যেদিন নিয়েছেন, সেদিন জরুরি কোনো কিছু ছাড়া আমার মনে হয় মোবাইলে না ঢুকতে পারলে ভালো, এবং বই পড়বেন। বই পড়াটা খুব বেশি দরকার। আমাদের মধ্যে অনেক পণ্ডিত বলবো, ফেসবুক পণ্ডিত, অনেক কিছু লেখে, কিন্তু আগাগোড়া নাই, কিছু জানে না, অল্প অল্প জেনেই মানে খবরদারি করে, কিন্তু কাজের কাজ কিছু নাই। তো আসলে সেগুলো গভীরভাবে অধ্যয়ন করাটা খুব দরকার। তো যেহেতু ত্রৈমাসিক বর্ষাব্রতে 13 দিন আপনারা যারা উপোসথ শীল গ্রহণ করছেন, সবার বাড়িতে বইপত্র আছে। তো অন্ততপক্ষে প্রাথমিক বইটা নিয়ে যদি আপনি অধ্যয়ন করেন, অনেক কিছু আপনারা শিখতে, বেশি না, সদ্ধর্ম রত্ন চৈত্য রত্নাকর অথবা আমাদের প্রাথমিক সদ্ধর্ম, এই বইগুলো পড়লে ওখানে অনেক কিছু নিহিত আছে। বৌদ্ধ ধর্মের প্রাথমিক শিক্ষাগুলো ওখানে আছে। সবাইকে আমি সে আহ্বান জানাচ্ছি, আমাদের উপাসিকারা, উপাসকরা যারা আজকে অষ্টপরিষ্কার এবং আমাদের প্রাতিষ্ঠানিক ফ্যানদান সহ অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলেরকে মৈত্রী চিত্তে পুণ্যদান করছি এবং বিকালবেলা যথাসময় উপস্থিত হয়ে এই পুণ্যময় দিনটিকে স্মরণীয় করে রাখবেন, এই প্রত্যয় ব্যক্ত করছি। এবং সাথে সাথে আমাদের উপোসথিক সংঘদানটা আমরা মধু পূর্ণিমার সময় করে থাকি। তো আসলে এই বছরও আমরা 10 দিনের মনে করছি, মাঝখানে 2-3 বছর আমরা দিতে পারছি না, কিন্তু এখন তো কেন জানি না 2-3 বছরে তো অস্থির একটা পরিবেশে আমরা চলছি। তো যাই হোক, তথাপি আমরা আমাদের সংঘদানটা মধু পূর্ণিমার দিনেই অনুষ্ঠিত হবে। উপাসককে সংঘদান, উপোসথিক সংঘদান, আপনারা সবাই শ্রদ্ধাদান দিয়ে অংশগ্রহণ করবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক। হ্যাঁ।